আজ সকাল 11:30 নাগাদ ময়নার গোড়ামাল গ্রামে মৃত বিজেপি কর্মীর বাড়িতে গেলেন বিজেপির মহিলা মোর্চার রাজ্য সভানেত্রী ফাল্গুনী পাত্র সহ রাজ্য, জেলা এবং ব্লক স্তরের মহিলা নেতৃত্বরা। মৃত যুবকের পরিবারের সাথে ওই নেতৃত্বরা দেখা করেন এবং দীর্ঘ সময় পরিবারের সাথে কথা বলেন এবং পাশে থাকার আশ্বাস দেন। সংবাদ মাধ্যমে মুখোমুখি হয়ে সভানেত্রী এই ঘটনার জন্য মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি জানান। তিনি ঠিক কী বললেন শুনুন।
মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী কি ধরনের পুলিশ প্রশাসনকে টেক আপ করছে? সামনেই এটা 253 34 নম্বর বুথ। এই 234 নম্বর বুথে দীর্ঘদিন ধরে বুথ ক্যাম্প, পুলিশ ক্যাম্প আছে। আগেও এই আগের বছরেও বিজয় কৃষ্ণ ভূঁইয়া এই বুথের বুথ সভাপতি মারা গেছিলেন, আজকে মার্ডার হয়ে গেছিলেন। আজকেও আমরা দেখলাম যে এই বুথের সহসভাপতির ছেলে, তাকে কিভাবে মার্ডার করা হয়েছে। এখানে পুলিশ ক্যাম্প রয়েছে, মানে পুলিশের সহযোগিতায় মার্ডারটা হচ্ছে। নাহলে পুলিশ ক্যাম্প থাকলে বাড়ির পাশেই আমরা ঢুকলাম, পুলিশ দেখে এলাম, সেখানে কিভাবে এইভাবে মার্ডার হয়ে যায়? কেন্দ্রীয় সংস্থা ছাড়া না একটা চোর ধরা পড়েছে, না কোনো রেপ কেসের আসামি ধরা পড়েছে, না কোনো খুনের আসামি ধরা পড়েছে। আর এখনো পর্যন্ত পুলিশ খুনের আসামিকে ধরতে পারেনি। একদম তারা এই লোকেশনের মধ্যেই ছিল, অর্থাৎ লোকেশন ট্র্যাক করে পুলিশ ধরতে পারছে না। আমি তো মনে করি পুলিশ মন্ত্রীর, স্বাস্থ্যমন্ত্রীর ইমিডিয়েটলি তার এই ক্ষমতা ত্যাগ করা উচিত, ছেড়ে দেওয়া উচিত। ধিক্কার জানাচ্ছি এরম পুলিশ মন্ত্রী, এরম স্বাস্থ্যমন্ত্রী, যিনি কোনোটাই দায়িত্ব নিয়ে করতে পারেন না, সাধারণ মানুষকে এইভাবে ইনজাস্টিস করছেন, এইভাবে তাদেরকে শোষণ করছেন, তাদেরকে শাসন করছেন। এখানে আইনের শাসন নেই, এখানে শাসকের আইন কায়েম করেছেন। উনি যখন এই দায়িত্বভার নিতে পারছেন না, এখানে যখন তালিবানি শাসন কায়েম হয়েছে, এখানে যখন রক্ষকরা ভক্ষক হয়েছে, তো আমার মনে হয় উনার দায়িত্ব নিয়ে পদত্যাগ করা উচিত। উনি তৃণমূলের নেত্রী, তৃণমূলটা করুন, আমরা দেখে নেব পুলিশকে কিভাবে রক্ষা করতে হয় বা পুলিশকে কিভাবে শিক্ষা দিতে হয়, তিনি কিভাবে প্রশাসন চালাবেন বা পুলিশ কিভাবে খুনিদের ধরবেন। আমি ফাল্গুনী পাত্র, রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী, বিজেপি।